নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়। এখানে কিন্তু আমাদের কোনো মানে রাগ রাগ ঢাক নাই, খুব সোজা কথা। আমি জোর দিয়ে বলতে চাই, বিএনপি একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই জনগণের ভোটের মাধ্যমে। আমরা কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে, এটার মাধ্যমে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই না।
একটা মহল বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করার চেষ্টা করছে, তো এটাতে কি বিএনপি শঙ্কিত কিনা বা তাদের এই ষড়যন্ত্র, মানে যে ষড়যন্ত্রটা হচ্ছে, যেটা বললেন যে রাজনৈতিক উদ্দেশ্যটা ভালো না, সেটাতে দেশবাসী সাড়া দিচ্ছে কি দেবে কিনা, সেটা নিয়ে বিএনপি শঙ্কিত।
প্রশ্নটা হচ্ছে কি যে আপনার কোন উদ্দেশ্যে এটা করা হচ্ছে এটা বোঝা দরকার। বিএনপি, আমরা আগে বলেছি যে বিএনপি পরীক্ষিত রাজনৈতিক এক গণতান্ত্রিক দল। আমি আবার আজকে জোর দিয়ে বলতে চাই, বিএনপি একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখানে কিন্তু আমাদের কোনো মানে রাগ রাগ ঢাক নাই, খুব সোজা কথা। আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই জনগণের ভোটের মাধ্যমে। আমরা কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে, এটার মাধ্যমে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমাদের উদ্দেশ্য নিয়ে কারো কোনো সন্দেহ থাকার প্রশ্নই উঠতে পারে না, যেটা আমরা বললাম। আমরা পনেরো বছর ধরে লড়াই করছি, সংগ্রাম করছি, একটা মাত্র যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাই। গণতন্ত্র নিয়ে গেছে হাসিনা, ফ্যাসিস্ট সরকার, আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। তার প্রাথমিক বিষয়টা হচ্ছে যে আমার ভোটের অধিকার আমি চাই, আমার বাক স্বাধীনতা চাই, আমার বিচারের অধিকার চাই, ন্যায় বিচারের অধিকার চাই, এই বিষয়গুলো, তাই না? সেইখানে তো আমাদের আজ পর্যন্ত আপনারাই বলেন কতদিন কত দুপুর আপনাদের সেই প্রচণ্ড রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে আপনারা কাভার করেছেন আমাদের প্রোগ্রামগুলো, আমাদের সেই আপনার সমাবেশগুলো আপনারা কাভার করেছেন রৌদ্রে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে। কতদিন লাঠি পেটা খেয়ে আপনারা রক্তাক্ত হয়েছেন আমাদের কর্মসূচিগুলোতে গণতন্ত্রের জন্য, ভোটের জন্য। সেই ক্ষেত্রে আজকে এই প্রশ্নটা করতে আসে, কেন আসে? ওইটাকে আমি উদ্দেশ্য প্রণোদিত ছাড়া কি বলবো? একটা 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 গোষ্ঠীর বিএনপিকে আপনার লাইন করা, তাকে ভুলভাবে চিত্রিত করার প্রচেষ্টা চালানো মাত্র। কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি গোষ্ঠী তার একটা ভুল প্রচারণা, মিথ্যা প্রচারণা সমানে করে যাবেন, আর সেটাতে তারা মনে করবেন যে জনগণ খুব সাড়া দিচ্ছে। জনগণ সাড়া দিচ্ছে না। আর জনগণ কিন্তু বলতে কিন্তু আপনার কয়েক গুটি কতক শহরে লোক নয়, জনগণ বলতে কিন্তু সারা বাংলাদেশ। আর বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি, ওই যে কথাটা নজরুল ভাই বললেন কিছুক্ষণ আগে, এখানে বহুদলীয় গণতন্ত্রের সংস্কার আমাদের দল শুরু করেছে, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছেন।
বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সংগঠন করবার স্বাধীনতা, সংসদীয় গণতন্ত্র, এমনকি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তিন তিনটা নির্বাচনের ব্যবস্থা, সব কিছুই বিএনপি।
সংসদীয় গণতন্ত্র,
বিএনপির উদ্যোগ নেতৃত্বেই হয়েছে।
অর্থনীতি, মুক্তবাজার অর্থনীতি,
এবং মুক্তবাজার অর্থনীতি, আপনার অর্থনীতিতে প্রাইভেট সেক্টরকে নিয়ে আসা এবং তাতে মানে আপনার রাইজিং বাংলাদেশ, ইমার্জিং টাইগার, এই সমস্ত আপনার বিশেষণে বিভূষিত হয়েছে বাংলাদেশ, তাই না?
শিল্পায়িত করা, বিদেশে লোক পাঠানো।
এই সব কিছু কিন্তু সংস্কারের মাধ্যমে। এই যে আপনার ভিএটি, ভ্যাট, এটা নিয়ে যে কত আপনার শুনতে হয়েছে আমাদেরকে ওই সময় কথা, সেটা আজকে তার রেজাল্ট সবাই পাচ্ছে, তাই না? তো এই জিনিসগুলো ভুল করে মানুষকে ব্যাখ্যা করে দিয়ে বিএনপি সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া, তার সম্পর্কে আপনার বিরূপ মনোভাব সৃষ্টি করার চেষ্টা, এটাতে লাভ হবে না। কারণ বাংলাদেশের মানুষ বিএনপিকে চেনে, বাংলাদেশের মানুষ বিএনপির সঙ্গে থেকেছে, যা কিছু ভালো অর্জন বিএনপি সেখানেই থেকেছে এবং নেতৃত্ব দিয়েছে।
এসব কি নির্বাচনকে বিলম্বিত করার ষড়যন্ত্র মনে করেন?
সে কথা আমি এই মুহূর্তে বলবো না বলবো না তবে আপনার নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়।